আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আজকে এসেছি আমাদের গ্রামের পুকুরে। আজকে খুব অল্প সময়ের মধ্যে দেখাবো কি ধরনের মাছ উঠে আসে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ দারুণ কিছু দেখতে পাবেন।
ও ও ও ও দেশি ইলিশ এটা।
দেশি ইলিশ না,
কি মাছ কয় কাকু? এটা দেশি ইলিশের মতন দেখতে
এটা হচ্ছে ইলিশের মতো দেখতে হলেও কিন্তু এটা ইলিশ না, এটা হচ্ছে ভ্যাবলা মাছ। খুব সুন্দর দেখতে হচ্ছে,
এবং ওই খাতি স্বাদ কেমন?
স্বাদ একেবারে ইলিশের মতো।
ও,
এই যে এই যে এই যে
সাইডে দেবো না,
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে আমি বারোশো আমি বারোশো আমি বারোশো আমি বারোশো আমি বারোশো আমাকে ভিডিও করতে পারে।
ছেড়ে দে, তুই ছেড়ে দে, ছেড়ে দে। আর দিন চলে যাবেন, খালি খেলে চলে যাবে, চলে যাবেন, ধরিস না।
এই যে এই যে মাছ,
এদিক টাকা, এদিক টাকা, এদিক টাকা, এদিক টাকা। কি মাছ?
আরে বড় মাছ
সাইডে দিতে হবে না তো দে, সাইডে দে,
সাইডে দিতে বেটে ঘরের মাছ না, ফিরে বছরের ওজন হবে বিশ কেজি কেজি।
নে সাইডে দে, দে
এই মাছ খাতে যে কি স্বাদ।
দে, মাথাটা একটু দেখা নে।
এই
ভালো ডক করে তো জায়গা দিয়েছে না,
হুম, উঠেছি, বুঝাই দেন।
ছেড়ে দেবো না।
আবার সেটা বাদলো নাকি?
না, এটা আটটা, আটটা।
কি কি মাছ ধরিস?
জানি না, বিশাল একটা কি।
পারবা উঠোতে পারবা?
ওরে ও ও ও ও ও
চলে না যায় দেখো,
ধরেছিস ভালো রে?
এই যে গাছ দেখা, এবার উঠো,
উঠো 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 উঠো।
চলে যাবে না, উঠো আস্তে আস্তে দেখো।
উরে বাবা, কি সাইজ এ, কি সাইজ! এটা মনে হয় দুই কেজি।
দায়িত্ব নেই না,
দুই কেজির বেশি।
কি মাছ এ?
বড় মাছ, টাইটনে মাছ।
Big size.
পাইকে গেছে একেবারে।
হ,
তাড়াতাড়ি তাড়াতাড়ি
আইসি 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 আইসি, আরে আইসি আইসি।
টিকিট ধর।
ওরে ওরে মাছ, ওরে ওরে মাছ, ওরে ওরে।
চলে গেল চলে গেল চলে গেল চলে গেল চলে গেল চলে গেল চলে গেল।
হ্যাঁ, ফুটি জাপানি টরে,
কি ফুটি এ?
জাপানি ফুটি।
এত বড় ফুটি।
কয়টা মাছ আছে?
হ্যালো, দেখ আমরা।
বড় মাছ কয়টা? ছয়টা না সাতটা বড়।
তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। আপনাদের যদি গ্রামে মাছ ধরার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টে জানাবেন কেমন লেগেছে। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।